কাফেররাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। এক হচ্ছে কাফের যারা নিজেরা কাফের, অন্যদেরকে কুফরির দিকে আহ্বান করে, হ্যাঁ কুফরির দায়ী ওরা, দায়ী আলাল কুফর। দ্বিতীয় কাফের হচ্ছে মুকাল্লেদ কাফের, অন্ধ অনুসারী কাফের। কাফের আল্লাহ পরকালের সাথে কুফরি করে অথবা তৌহিদের সাথে কুফরি করে, শিরকে লিপ্ত। এরা কাফের কিন্তু এরা অন্ধ অনুসারী। বাপদাদা করে এসছে, বাপদাদা ধর্ম ছেড়ে দেবো? হ্যাঁ, আমি যদি মুসলিম হয়ে যাই তাহলে আমার সমাজ কি বলবে? হ্যাঁ, আমার বাপ মাকে ছাড়তে হবে, আমার স্ত্রী ছাড়তে হবে, আমার ছেলে মেয়ে ছাড়তে হবে, আমার ধন সম্পদে বঞ্চিত হব। মুকাল্লেদ অনুসারী। এত লোকেরা এইরকম আদর্শ বিশ্বাসী, আপনি আপনার কয়জন কবর মাজার পূজা করছে, বড় শিরক করছে, ওদের সামনে ওদের মোকাল্লেদগুলোর কথা, এত বড় বড় আলেমরা ওরা কি কি খেয়ে পড়ে চলে জানে না? আপনি বলছেন এটা শিরক, এরা হচ্ছে ওয়াসিলা আল্লাহকে পাওয়ার, এরা মোকাল্লেদ অন্ধ অনুসারী। তো যারা কাফের মুশরিক তারা দুভাগে বিভক্ত, দায়ী যারা নিজেরা কাফের মুশরিক আর তার সাথে সাথে অন্যকে কুফরি শিরকের দাওয়াত দিয়ে থাকে, শিরকি আকিদার মোল্লা যারা, যাদেরকে আলেম সমাজ বলা হয়েছে, এরা আলেম সু। রাত্রে আলোচনা করব মন্দ আলেমদের সম্পর্কে। এরা হচ্ছে ওলামায়ে সু, যারা ভুল ইসলামের দিকে ডাকে, যে ইসলাম আল্লাহ নাজেল করেন ইসলামের অপব্যাখ্যা করে, কোরআন এবং হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে শিরকের দিকে, বিদাতের দিকে অথবা ভ্রান্ত মতবাদের দিকে ডাকে, যেটাকে ইসলাম বলে, আসলে সেটা ইসলাম নয়। এরা হচ্ছে একদল যারা দায়ী, এরা বেশি অপরাধী না। আর একদল অন্ধ অনুসারী, জনগণ কিছু জানে না, কি বলবো, শেখ ইবনে বাজকে আলেম মনে হয় আর আলবানিকে আলেম মনে হয়, বরং এদেরকে আলেম মনে হয়, এদের সমালোচনা করে, এদেরকে গালমন্দ করে। হ্যাঁ, সৌদি আরবের বড় বড় আলামাদেরকে, আইমাই কেরামদেরকে গালমন্দ করে, কিন্তু তাদের মোল্লা যারা শিরক বিদাতের তালিম শিক্ষা দিচ্ছে, যাদের কাছে নেই দলিল, যারা ধর্মের অপব্যাখ্যা করছে কোরআনের আয়াতের, তাদেরকে আল্লাহ মনে করছে। জনগণ মোটা খায় মোটা বুঝে বেচারা বিভ্রান্তির শিকার হয়েছে। এরা কেউ মুকাল্লিদ অন্ধ অনুসারী কাফের অথবা মুশরিক বলা যেতে পারে, অথবা বিদাতপন্থী অন্ধ অনুসারী। বিদাতি ওই রকম, বিদাতি দায়ী আর বেদাতি মুকাল্লিদ, বেদাতিও দুই ভাগে বিভক্ত। কিছু লোক বিদাতের দাওয়াত দিচ্ছে ভুল ধর্মের, আর কিছু লোক ভুল ধর্মের অন্ধ অনুসারী, অন্ধভক্ত। তাহলে কাফেরদের ভাগ হয়ে গেল, বিদাতিদের ভাগ হয়ে গেল। এর সাথে তাহলে বিদাতিকে ঢালা হারে, হ্যাঁ বলা যাবে না যে বেদাত মানে কুফরি, বেদাত কিছু ফাসেক বেদাতি আর কিছু হচ্ছে বড় কুফরিকারী বেদাতি। ঠিক ওই রকমই মুশরিকদের মধ্যে দুই দল, সবাই মুশরিক, কিন্তু মুশরিকদের মধ্যে দুই দল, কাফেরদের মধ্যে দুই দল। এক দল হচ্ছে শিরক শিরক কুফরি দাওয়াত দিচ্ছে, হ্যাঁ ভ্রান্ত মতবাদ প্রচার করে বেড়াচ্ছে, আর আরেক দল হচ্ছে যারা অন্ধ ভক্ত, অন্ধ অনুসারী, তাদের বাপদাদার দোহাই দেয় অথবা মুরব্বীদের বড়দের দোহাই দেয়। বাকি থাকলো এখন মুনাফিক, তাই না? তার আগে বলি, এই যে কাফেরদেরকে দুই ভাগে ভাগ করলে এর দলিল কি? এর দলিল সূরায়ে নূরে আছে, দুটো ভাগ করেছেন। ওয়াল্লাযিনা কাফারু আমালুহুম কাসারাব, আল্লাহ বলছেন যারা কাফের তাদের আমলগুলি মরীচিকার মতো।
এটা হচ্ছে যারা কাফের মুশরিক, তার সাথে সাথে কুফরি এবং শিরকের হ্যাঁ দিকে আহ্বানকারী, শিরক কুফরির দায়ী, তাদের আমলগুলি কিয়ামতের দিন কর্মগুলি হ্যাঁ মরীচিকার। ওরা ভেবেছে যে আমরা খুব ভালো কাজ করেছি, অনেক লোককে ইসলামের কথা বলেছি, ধর্মের কথা বলেছি, অথচ শিরকি ধর্ম শিক্ষা দিয়েছে। অনেক লোককে আমরা ধর্মকর্ম করতে বলেছি, ধর্মভীরু হতে বলেছি, কিন্তু সেই ধর্ম ছিল হ্যাঁ মানুষের তৈরি করা অথবা শিরকি ধর্ম, কুফরি ধর্ম, ভ্রান্ত ধর্ম। সুতরাং ওরা যে আশা করে বসে আছে যে এই ধর্ম দিয়ে আমরা উচ্চ স্থান পাবো, এটা তাদের মরীচিকায় পরিণত হবে। এবার বুঝতে পেরেছেন কেন আল্লাহ মরীচিকা বলেছেন তাদের আমলগুলিকে? মরীচিকা কাকে বলে? হ্যাঁ, নদীর চরে চিকচিক করে বালি, তাকে বলে মরীচিকা। কেন? দেখে মনে হয় পানি, একবারে ফ্রেশ পানি, আর পিপাসিত মানুষ ছুটে যায় যে নদী একেবারে কাছে হয়েছে, বালি চিকচিক করছে, মানে ওগুলোকে পানি মনে করে মনে করছে এই তো দশ মিনিট হেঁটে গেলে পাঁচ মিনিট গেলেই পানি পাবো, কিন্তু পানি হয়তো সেই পদ্মার নদীর কিনারায় চর, আরও দুই ঘন্টা চলতে হবে, তারপর পানি আছে নাকি নদী শুকিয়ে আছে আল্লাহ বলে যাবে, তাই না? জি হ্যাঁ। তো কাফেরদের আমলগুলি, যারা দায়ী কাফের, দায়ী মুশরিক, শিরকের দাওয়াত দেয়, কুফরির দাওয়াত দেয়, তাদের আমলগুলি, কাজকর্মগুলি ধারণা করে বসে আছে আমরা খুব ভালো কাজ করেছি, ওম ইয়াসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনা, খুব ভালো কাজ করে এসেছি, কিন্তু সেই দিন মরীচিকায় পরিণত হবে। মুকাল্লিদ কাফের, অন্ধভক্ত কাফের বা মুশরিক কারা, তাদের কথা আল্লাহ বর্ণনা করেছেন ওই আয়াতের আরেকটি আয়াত, আয়াত নম্বর চল্লিশ, তাতে আল্লাহ বর্ণনা করেছেন আউকা যুলুমাতিন ফি বাহর, অথবা অন্ধকারের ওপর অন্ধকার, মানে গভীর অন্ধকার, ফি বাহরিন সাগরে, ফি বাহরিল গভীর সাগরে, ইয়াগশাহু মাউজুন মিন ফাওকিহি মাউজ, যার উপরে ঢেউয়ের উপর ঢেউ, ঢেউয়ের উপর এক তো সাগরের অন্ধকার, রাতের অন্ধকার, তারপরে আবার ঢেউ, ঢেউয়ের অন্ধকার, মিন ফাওকিহি সাহাব, আর তারপরে আকাশ অন্ধকার, সূর্য দেখা যায় না, কোনো আলো নেই, হ্যাঁ গভীর মেঘমেলা, মেঘমালা, সাহাব জুলুমাতুম বাযুহা ফাওকা বায, অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার, এদেরকে মুকাল্লিদ বলা হয়েছে, অন্ধ অনুসারী কাফের। তাই বলছেন ফাকাসামাল কুফার হা হোনা ইলা কিসমাইনে, আল্লামা ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে কাফেরদেরকে আল্লাহ এখানে ভাগ করেছেন দুই ভাগে, দাইয়াতুন ওয়া মুকাল্লিদুন, এক হচ্ছে কুফরি শিরকের দিকে আহ্বানকারী, আর এক হচ্ছে মুকাল্লিদ, অন্ধভক্ত, অন্ধ অনুসারী। যা মুরব্বীরা বলে, ব্রাহ্মণরা যা বলে তাই হিন্দুদের ধর্ম, হ্যাঁ পুরোহিতরা যারা বলে, চার্চের যারা পৃষ্ঠপোষক, হ্যাঁ যারা ধর্মগুরু খ্রিস্টানদের যা বলে, হ্যাঁ তাদের বাবারা, তাই হচ্ছে তাদের ধর্মকর্ম। ধর্ম সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, হ্যাঁ আল্লাহ সম্পর্কে, পরকাল সম্পর্কে, সৃষ্টিকর্তা সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, আর তাদের বোঝা সোজার সময় নেই, পেট নিয়ে ব্যস্ত আছে। ওইসব নিজে চর্চা করবে না, নিজের জিভাই স্বাদ চাকে দেখবে না যে কোনটা সত্য, হ্যাঁ সৃষ্টিকর্তার নাজেল কি তো বিধান হইতে পারে। তারপরে ইমাম কাসির রহমতুল্লাহ আলাইহি মুমিনদের ভাগ বলে দিয়েছে আগে, তাই না, সূরা ফাতের আলোকে আর সূরায়ে ওয়াকিয়ার আলোকে। তাই বলছেন তারপরে ইমাম কাসির রহমতুল্লাহ ফাতালা খাসমিন মাজমু হাজিল আয়াতিল কারিমাত, এই আয়াতে কারিমাগুলি দিয়ে সার কথা হচ্ছে আন্নাল মুমিনিনা সিনফানে, মুমিন হচ্ছে দুই ভাগে বিভক্ত, মুকাররাবুন ও আবরার। আবরার নাকি ইন্নাল আবরার লাফি নাই, আর মুকাররাবুন বা সাবিকুন আর সাবিকুন, ওরাই মুকাররাবুন, আর হচ্ছে আবরার কারা, যারা আসহাবুল ইয়ামিন। ও আন্নাল কাফিরিনা সিনফান, কাফিররা দুই ভাগে বিভক্ত, দোআতুন ও মুকাল্লিদুন, হ্যাঁ দায়ী কাফের মুশরিক আর মুকাল্লিদ অন্ধভক্ত। ও আন্নাল মুনাফিকিনা আইজান সিনফানে, বাকি থেকেছে মুনাফিক দুই ভাগে বিভক্ত, মুনাফিক খালেস খাঁটি মুনাফিক, অন্তরের কট্টর মুনাফিক, আল্লাহ পরকাল রসুল কোরআন কিছুতে বিশ্বাস নেই, কিন্তু দুনিয়ার স্বার্থে তারা নিজের ইসলাম ইমানের কথা প্রকাশ করে বা করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মদিনার মুনাফিকরা যেমন।